হ্যালো ভিউয়ার্স, আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। খুব অল্প সময়ের জন্য এটা দেখাবো। এটা হচ্ছে একটা জমিদার বাড়ি। এটা মানিকগঞ্জ জেলা শিবালয় থানায় তেওতা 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 জমিদার বাড়ি বলেই সবাই চেনে। অল্প সময় দেখাচ্ছি কারণ এরকম আরও ভিডিও ছোট ছোট অংশ করে আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন। এটা তেওতা জমিদার বাড়ির যে অবশিষ্ট অংশ রয়ে গেছে, এখন জমিদার তো নাই, জমিদার প্রথা উঠে গেছে অনেক অনেক বছর আগে। কিন্তু তাদের যে নান্দনিকতা, বাড়িঘর তৈরি করার যে শৈল্পিকতা, যে বিষয়গুলো, সেগুলো এই জমিদার বাড়ির অবশিষ্ট অংশে এখনও দেখা যায়। ভাঙাচোরার মধ্যেও সেই প্রাচীনকালে যে তাদের তৈরি করা যে ইমারতগুলো, যেগুলোর আপনারা এখনকার যুগে যে আধুনিক ইট কাঠ পাথর দিয়ে যে বানানোর পদ্ধতি, এটা ছিল না, বাট আধুনিকতা ছিল। ধন্যবাদ।